দেশবাসী এবং প্রবাসী ভাই বোনদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। অতি দুঃখের সাথে বলতেছি যে আমাদের পেজের অবস্থা একবারে ভালো না। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন না। আমাদের পেজের দিন দিন রিচ কমে যাইতেছে। আমরা যখন পেজের ড্যাশবোর্ডে ঢুকি, তখন আমাদের মন একবারে খারাপ হয়ে যায়। আমরা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ, কিন্তু আপনারা আমাদের রেসপেক্ট করেন না, আমাদের ভিডিওগুলোকে শেয়ার করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, যার কারণে দিন দিন আমাদের পেজের রিচ কমে যাইতেছে। অথচ যারা গান নিয়ে কাজ করে, হ্যাঁ, গানের ভিতরে হাজার হাজার ভিউ হয়। আমরা আপনাদের জন্য এত ভালো ভালো কন্টেন্ট করি, আমাদের কন্টেন্টের ভিতরে বিন্দু পরিমাণ অশ্লীল কোনো কিছু ব্যবহার করি না আমরা, অথচ আমাদের কন্টেন্টের কোনো মূল্য নাই। আসলে ভাই, এ দুনিয়াতে ভালো কোনো জিনিসের দাম নাই, আজকে বোঝা যাইতেছে। না হলে আমরা এত সুন্দর সুন্দর কন্টেন্ট করার পরও আমাদের কন্টেন্টের কোনো মূল্য নাই, কন্টেন্টের কোনো দাম নেই। তাহলে আমরা কিভাবে ইন্সপায়ার হব, কিভাবে আমরা এই কন্টেন্ট নিয়ে কাজ করব বলেন? আমাদের তো একটা স্বপ্ন আছে যে আমাদের আইডিটা বড় হবে, আমরা আইডি বড় করুম, আমাদের ভালোবাসা বড়, সবাইকে আমরা ভালোবাসুম, আমাদেরও 1 লাখের ফ্যামিলি হবে, আমরা সব সময় আশা করি, কিন্তু দিন শেষে নিরাশা হয়ে যায়। কি করব বলেন? যাক বন্ধুরা, আপনাদেরকে বলতেছি, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা চেষ্টা করবেন আমাদের ভিডিও সবগুলো, যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও শেয়ার করে দেওয়ার জন্য এবং ভিডিওগুলো ফুল দেখার জন্য। তাহলে কি হবে, ইনশাল্লাহ আমাদের রিচ বেড়ে যাবে এবং আমাদের ভিউ, ফলোয়ার সব কিছু বেড়ে যাবে। তো আপনারা যদি পেজে নতুন হয়ে থাকেন, পেজটাকে ফলো করে দিবেন এবং যারা যারা ভিডিওটা দেখেন নাই, ভিডিওটা ফুল দেখে আসবেন। আর আমাদের ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।